আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মের নবী ধারণা নিয়ে। আপনি কি জানেন হিন্দুরা কোন নবীর উম্মত? এদের কাছে কতজন প্রেরিত জ্ঞানদাতা এসেছে? আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব বেদ, পুরাণ ও ঋষিদের দিক নির্দেশনার মাধ্যমে। চলুন শুরু করি। হিন্দু ধর্ম হল বিশ্বের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে একটি, যার উৎপত্তি প্রায় চার হাজার থেকে ছয় হাজার বছর আগে হয়েছে। হিন্দু ধর্মকে সাধারণভাবে বহু দেবতার ধর্ম বলা হয়, তবে এটি প্রকৃতপক্ষে একটি অত্যন্ত জটিল ও অন্তর্মুখী দর্শনভিত্তিক ধর্ম, যা ঈশ্বর, নীতি, ধর্ম এবং আত্মার মধ্যে সম্পর্ক বোঝায়। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা যায়, হিন্দুরা এক বিশেষ নবীর উম্মত নয়, তবে তাদের ধর্মীয় ঐতিহ্যে অনেক প্রাচীন প্রেরিত দেব বা ঋষির উল্লেখ আছে, যাদের দিক নির্দেশনা অনুসরণ করে মানুষ ধর্ম পালন করত। হিন্দুদের নবী বা ঋষিদের ধারণা। হিন্দু ধর্মে নবী শব্দের সরাসরি ব্যবহার খুব সাধারণ নয়, তবে হিন্দুদের প্রাচীন ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ, মহাভারত, ভাগবত পুরাণ এবং অন্যান্য পুরাণে অনেক ঋষি ও আধ্যাত্মিক ব্যক্তির বর্ণনা পাওয়া যায়, যারা মানুষকে ঈশ্বরের পথে চলার নির্দেশ দিয়েছেন। এই ঋষিরা অনেক দিক দিয়েই ইসলামিক নবীর সাথে তুলনীয়। উদাহরণস্বরূপ মুনি বা ঋষি, তারা সাধনার মাধ্যমে ঈশ্বরের জ্ঞান লাভ করে মানুষকে শুদ্ধ পথে পরিচালনা করতেন। অর্জুন বা অন্যান্য দেবদাস বা ধনুর্বিদ্যায় দক্ষ ঋষি, যাদের জীবন ও শিক্ষা অনুসরণ করে সমাজে নৈতিক ও আধ্যাত্মিক মান উন্নত হতো। তবে হিন্দুদের দৃষ্টিকোণ থেকে বলা যায়, তারা নবী শব্দের চেয়ে ঋষি, মুনি, আচার্য শব্দগুলোর মাধ্যমে ঈশ্বরের বার্তা ও নীতি প্রচার করতেন। হিন্দুদের কাছে প্রেরিত দেবের সংখ্যা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা হয়, আল্লাহ অনেক নবী পাঠিয়েছেন যাতে মানুষ ঈমান ও সৎপথে চলতে পারে। ইসলামে এক লক্ষ চব্বিশ হাজার নবীর উল্লেখ রয়েছে, যার মধ্যে পঁচিশ জন মহান নবী হিসেবে পরিচিত। হিন্দু ধর্মে এমন সুনির্দিষ্ট সংখ্যা নেই, তবে বেদ ও পুরাণে বহু ঋষি ও অবতার মানে দেবের অবতার হিসেবে আসার উল্লেখ আছে। কিছু গুরুত্বপূর্ণ অবতার ও দিক নির্দেশক ঋষি। কৃষ্ণ, ভাগবত পুরাণে তিনি ধর্মের পুনর্প্রবর্তক এবং নৈতিক শিক্ষার আদর্শ হিসেবে বর্ণিত। বিষ্ণুর অবতার, বিষ্ণু নানা সময় অবতার হয়ে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করেছেন, যেমন রাম, কৃষ্ণ ইত্যাদি। বুদ্ধ, হিন্দুরাও এক পর্যায়ে বুদ্ধকে অবতার হিসেবে মনে করা হয়। বিভিন্ন ঋষি ও মুনি, যেমন বৈদিক যুগের ঋষি, যাদের নাম বেদ ও উপনিষদে পাওয়া যায়। এই প্রাচীন ব্যক্তিরা নবীর মতোই সমাজে নৈতিক ও আধ্যাত্মিক জ্ঞান প্রচার করেছেন, কিন্তু হিন্দুদের কাছে তারা ঋষি বা আচার্য হিসেবে পরিচিত, নবীর মতো ধারাবাহিক প্রেরণার তত্ত্ব নয়।
ইসলামিক দৃষ্টিকোণ থেকে তুলনা। ইসলামে নবীর মূল উদ্দেশ্য হল মানুষকে আল্লাহর একত্বে বিশ্বাসী করা, শিরক ও পাপ থেকে দূরে রাখা। হিন্দু ধর্মে যেহেতু বহুদেবতাবাদ এবং অবতারবাদ প্রচলিত, তাই তাদের ঋষি ও অবতারদের কার্যক্রম মূলত নৈতিক শিক্ষা, ধর্মীয় রীতি ও আধ্যাত্মিক উন্নয়নে কেন্দ্রীভূত ছিল। ফলে বলা যায়, হিন্দুরা কোনো নবীর উম্মত নয়। ইসলামের মতো হিন্দু ধর্মে সুনির্দিষ্ট নবীর সংখ্যা নেই, বরং অসংখ্য ঋষি, মুনি ও অবতাররা মানুষের জন্য দিক নির্দেশনা প্রদান করেছেন। হিন্দু ধর্মে নবী শব্দটি প্রচলিত নয়, বরং ঋষি ও অবতার হল প্রেরিত জ্ঞানদাতা। তারা ইসলামের নবীর মতোই সমাজে ধর্ম ও নৈতিকতা প্রতিষ্ঠা করতেন, কিন্তু এক আল্লাহর বার্তা প্রচারের উদ্দেশ্য নয়। হিন্দু ধর্মে বহুজন ঋষি ও অবতার এসেছে, তবে সুনির্দিষ্ট সংখ্যা নেই। ইসলামের দৃষ্টিকোণ থেকে হিন্দু ধর্মের অনুসারীরা কোনো নবীর উম্মত নয়, বরং তারা তাদের নিজস্ব আধ্যাত্মিক ও নৈতিক পথ অনুসরণ করে। নবী শব্দের অর্থ হল সংবাদবাহক বা দূত। যিনি আল্লাহর বার্তা পৃথিবীতে মানুষের কাছে পৌঁছে দেন, তাকেই নবী বলা হয়। আরও বিস্তারিতভাবে বলা যায়, নবী শব্দটি আরবি ভাষা থেকে এসেছে এবং এর অর্থ হল উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি বা সংবাদ বহনকারী। যিনি ঐশ্বরিক বার্তা বা বাণী মানুষের কাছে পৌঁছে দেন, তাকেই নবী বলা হয়। ইসলাম ধর্মানুসারে নবী হলেন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ তার বার্তা প্রচারের জন্য মনোনীত করেন। নবীরা সাধারণত সমাজে পথপ্রদর্শক হিসেবে কাজ করেন এবং মানুষকে সঠিক পথে চলার জন্য উৎসাহিত করেন। সুতরাং নবী শব্দের মূল অর্থ হল যিনি আল্লাহর পক্ষ থেকে আগত বার্তা মানুষের কাছে পৌঁছে দেন এবং মানুষকে সঠিক পথে চলার জন্য আহ্বান করেন। হিন্দুরা কোনো নবীর উম্মত ছিল না। হিন্দুরা কেউই নবীকে চোখে দেখেনি। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আরও কিছু দেশের জন্মের আগে নবী বলে কোনো শব্দই ছিল না, ছিল না আরবি বলে কোনো ভাষা। আরবি ভাষা একটি প্রাচীন ভাষা এবং এর লিখিত রূপের উদ্ভব হয়েছে সম্ভবত ষষ্ঠ শতাব্দীর দিকে। তবে এর মৌখিক রূপ আরও প্রাচীন এবং এটি সেমিটিক ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। আরবি ভাষা মূলত ইসলামের ধর্মগ্রন্থ কোরআনের ভাষা হিসেবে পরিচিত, যা সপ্তম শতাব্দীতে অবতীর্ণ হয়েছিল। পৃথিবীর প্রথম ভাষা হিসেবে নির্দিষ্ট করে কিছু বলা কঠিন, তবে কিছু ভাষা প্রাচীন এবং এদের প্রাচীন ভাষা হিসেবে বিবেচনা করা হয়। এর মধ্যে কিছু ভাষা হল তামিল, সুমেরীয়, মিশরীয় এবং হিব্রু। সুতরাং বোঝাই যাচ্ছে, আদি পূর্বে সবাই হিন্দু বা সনাতনীরাই ছিল। তখন কোনো নবীর অস্তিত্বই ছিল না। নবীর অস্তিত্ব শুরু হয় সপ্তম শতাব্দীর দিকে শুধু আরব দেশে।
এই ছিল হিন্দু ধর্মে নবী বা প্রেরিত জ্ঞানের ধারণা। আপনি দেখলেন হিন্দুদের কাছে নবী শব্দের পরিবর্তে ঋষি, মুনি ও অবতারেরা ছিল মূল দিক নির্দেশক। তাদের জীবন ও শিক্ষা সমাজকে নৈতিক ও আধ্যাত্মিক পথে পরিচালিত করেছিল। আপনি যদি এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে ঘণ্টার আইকনটি চাপুন। আপনাদের মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।